এই রাজ কেটে গেছে কত রাত কষ্টে হাওয়া নিয়ে আর আছে কত না স্মৃতি মনের কারাগারে এই রাজ্য কেটে গেছে কতরা কষ্টের হাওয়া বুকে নিয়ে আর পরে আছে কত না স্মৃতি বন্দি মনের কারাগারে চলে গেছ অনেক দূরে এই মনে আঙিন আছে রে তুমি চলে গেছ অনেক দূরে এই এখনো মাঝে মাঝে মাঝরাতে ঘুমের গা রে শুড়ি তোমার পায়ের আওয়াজ যেন তুমি এসেছ ফিরে তুমি চলে গেছ এই মনে আমি না তুমি চলে গেছো অনেক দূরে এই মনে আমি না